ভরবে জোছনায়।
আবার আরে চন্দনী জ্বালাইয়া দিমু ভরবে জোছনায়।
ওরে নিজ হাতে মাখাইয়া দিমু বন্ধু তোমার গায়।
আরে গায়ার মায়া কাইটা যাইবো।
ওরে গায়ার মায়া সাইরা দিমু।
ওরে গায়ার মায়া ছাইরা দিমু।
গায়ার মায়া সাইরা দিমু, করমু তোমায় বিচরণ। আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও তুমি আইও আমার বাড়িতে, আর বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনের মতন। ও তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনের মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি
ওরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শোয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর।
আরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর,
শোয়াইয়া
করমু রে বন্ধু জনমের আদর।
ওরে
এক ধ্যানে চাইয়া রইমু, এক ধ্যানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ।
তুমি আইও আমার বাড়িতে, আর বইতে দিমু পিরিতে,
গান শুনাইমু মনের মতন।
ও বন্ধুরে,
আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি
ওরে জাত হারাইমু, কুল হারাইমু, আর বা কিসে মান, তোমারে সপিয়া দিমু কুল আশা পরাণ।
আরে জাত হারাইমু, মান হারাইমু,
আর বা কিসে মান, তোমারে
সপিয়া দিমু কুল আশা পরাণ।
ধন্য হইমু পাগল হাসান,
ধন্য হইমু পাগল হাসান, বন্ধু দর্শন।
দিও
আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শুনাইমু মনের মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। Guys, guys.